আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। তো আমরা নিউটনিয়ান বলবিদ্যা আলোচনা করতেছিলাম। আমরা প্রিভিয়াস ক্লাসে হচ্ছে গ্রাফ নিয়ে আলোচনা করছি হালকা পাতলা। তো এখন হইতেছে আমাদের একটা টপিক ছিল যেটা আমরা হচ্ছে যখন সুতার টান পড়ি তখন বলছিলাম যে ভরযুক্ত সুতা থাকলে তুমি কেমনে ক্যালকুলেশন করবা। তো সেটার জন্য আমরা হইতেছে এখন আলোচনা করতেছি যে যদি ভরযুক্ত সুতা থাকে তাহলে আমরা কিভাবে ক্যালকুলেশনটা করব বা সেটার কনসেপ্টটাই বা কি। চলো শুরু করা যাক। তো এইখানে দেখো যে ভরযুক্ত সুতা যদি আমি তোমাকে বলি যে ধরো একটা সুতার মধ্যে ভর আছে, তা সুতার মধ্যে যদি ভর থাকে মানে সুতাটা একটু মোটা টাইপের, তো সেই ক্ষেত্রে তুমি কি করবা? ধরো তোমার ক্যালকুলেশনটা হবে এরকম যে ধরো একটা ভরযুক্ত সুতা আছে, এটা যদি ভরযুক্ত একটা সুতা হয়, সরি ধরো এটা একটা ভরযুক্ত সুতা, আমি হচ্ছে এখানে একটু মোটা নেই, ধরো এই হচ্ছে আমাদের একটা বিশাল ভরযুক্ত একটা সুতা। এই যে সুতাটা যে আছে সেই সুতার বিভিন্ন পয়েন্টে ধরলাম এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, এই পয়েন্টটার পরে আমরা এখানে ধরলাম এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, দেন হচ্ছে ধরলাম এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট। যেখানে কোন কালারটা নিলে সবচেয়ে বেশি ফুটবে হলুদ কালারে, আমরা হচ্ছে নীল নিই, ধরলাম এটা একটা পয়েন্ট, আর এটা একটা পয়েন্ট, আর এটা একটা পয়েন্ট, ঠিক আছে, ওকে। তো এটা যদি একটা এ পয়েন্ট হয়, এটা যদি বি পয়েন্ট হয়, এটা যদি সি পয়েন্ট হয়, এই সুতার কিন্তু একটা ভর আছে, তাই না? এই সুতার একটা পুরাটার কিন্তু একটা ভর বিদ্যমান। যখন তুমি হচ্ছে এ পয়েন্টে যখন টান দিছো তখন সে হচ্ছে কতটুকু হ্যান্ড ওভার করবে, একদম পুরোটাই হ্যান্ড ওভার করবে। কিন্তু ঠিক এতটুকুর পরে, ধরো এতটুকুর পরে এখানে তো কি এই যে যে বস্তুগুলা যে আছে সেই বস্তুগুলোও তো সামনে মুভ করছে, তাহলে তাদের মুভ করার জন্য কি একটা বল দরকার আছে না? তাহলে ওই বলটা রেখে তারপরে কি তার পিছনে হ্যান্ড ওভার করবে না? আমরা তো ওই কনসেপ্টটাই দেখছিলাম। আমরা যখন ওই ম্যাথগুলা করি তখন আমরা কি বলছিলাম মনে আছে যে এই যে এই বরাবর এইখানে এরকম ছিল যে এই বরাবর সুতার টান ছিল, দেন আমি বলছিলাম যে এইখানে যে ফোর্সটা দেই এই বস্তুটা নড়ার জন্য যতটুকু বল দরকার সেই বলটা রেখে বাকি বলটা সে এইখানে কি করে হ্যান্ড ওভার করে। প্রবাবলি 60 নিউটনের একটা ম্যাথ ছিল এই জায়গাতে, দেন এই বস্তুটার ভর ছিল প্রবাবলি 30 কেজি, দেন এইখানে সুতার টানটা হয়েছিল 30 নিউটন, দেন এইখানে একটা বস্তু ছিল প্রবাবলি এই বস্তুটার ভর ছিল 20 কেজি, 20 কেজি, দেন এখানে দিয়ে আরেকটা এখানে একটা বস্তু ছিল, এই বস্তুটার ভর ছিল 10 কেজি। দেন আমরা এখানে 30 নিউটন পেয়ে দেন বাকি 10 নিউটন হচ্ছে এই জায়গাতে ট্রান্সফার করে দিয়েছিলাম, এবং হচ্ছে এই জায়গাতে সুতার টান পাইছিলাম 10 নিউটন, এই জায়গাতে সুতার টান পাইছিলাম 30 নিউটন। এখন যেহেতু সুতার ভর আছে, তার মানে এই যে যে ভরটা এই এতটুকুকে নিতে কি যতটুকু বল লাগবে সেই বলটা রেখে বাকি বলটা সে পিছনে ট্রান্সফার করবে। মানে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যদি স্লাইস করি তাহলে প্রত্যেকটা স্লাইসের জন্য সেম কথা না, যে এক একটা স্লাইস কি করবে এক একটা পোর্শন রেখে বাকিটাকে আমার আরেকজনকে হ্যান্ড ওভার করবে।
তার মানে এখন আমি তোমাকে যে কোনো একটা পয়েন্টে টানের কথা বলি বা যে কোনো একটা পয়েন্টে টানের কথা বলি, তো তুমি কেমনে করবা যে ভাইয়া ওই যে যে পয়েন্টে টানের কথা বলবেন ওই পয়েন্টটাকে আমরা ডিভাইড করে দিব। যেমন ধরো আমরা যদি হচ্ছে এটাকে জাস্ট রিমুভ করে দেই, আমরা যে পয়েন্টে টান বের করতে বলবে ওই দুইটা পয়েন্টকে আলাদা করে ফেলবো। That means আমাদের এখানে কি বলতেছে, এই যে আমাদের যে সুতা, ধরো আমরা এই পয়েন্টে টান বের করব, তাহলে এটা একটা সুতা আর বাকিটা যেন আমার আরেকটা সুতা, মানে এখান থেকে যে এইখান থেকে যে আরেকটা জিনিসপত্র আছে এটা একদম এই জায়গা থেকে লেগেছিল এরকম একটা পোর্শন, ওই পোর্শনটাকে কি করবো আমরা, ওই পোর্শনটাকে বলবো যে আমাদের এই পোর্শনটা এই জায়গাতে আছে। এখন আমরা কি করছি, দুইটাকে আলাদা করে ফেলছি। তার মানে এই যে যে জিনিসটা যে আছে, এই যে জিনিসটা এটাকে কি এই বরাবর নিয়ে আসছি আর এই জিনিসটা এই বরাবর নিয়ে আসছি, মানে কি আমরা ডিভাইড করে দিচ্ছি। তার মানে এইটার যে ভর, এটার ভর এখন কি ওই এম কিন্তু না, ধরলাম এই পুরাটার ভর হচ্ছে এম ছিল, আমি যদি ধরি এটার ভর হচ্ছে এখন ধরলাম M1 আর এটার ভর ধরে নিলাম M2, এবং তাদেরকে কল্পনা করব যে একটা কাল্পনিক একটা সুতা দ্বারা যুক্ত, কাল্পনিক একটা সুতা দ্বারা যুক্ত। এটা কোন পয়েন্টে, ওই যে আমি যে পয়েন্টের কথা বলছিলাম, আমি যে পয়েন্টে নির্ণয় করতে চাই, আমি কোন পয়েন্টে নির্ণয় করতে চাই, আমি হচ্ছে এই যে যে পয়েন্টটা যে আছে আমাদের, এই যে যে পয়েন্টটা আছে এই পয়েন্টে সুতার টান কত সেটা বের করতে চাই। ওই পয়েন্টের মধ্যে আমি দুইটা বস্তুকে দুইটা সেপারেট দুইটা জায়গাতে বিশ্লিষ্ট করে দিছি। যেহেতু আমি সেপারেট দুইটা জায়গায় বিশ্লিষ্ট করে দিছি, সো আমি এখান থেকে খুব ইজিলি বলতে পারতেছি যে আমার যে সুতাটা যে হবে সেই সুতাটা এখন যেন হইতেছে কি এটা একটা পার্ট হইছে আর এটা আমাদের আরেকটা পার্ট হইছে, ঠিক আছে? তাহলে ভরযুক্ত সুতাতে যে পয়েন্টে তোমাকে সুতার টান নির্ণয় করতে বলবে, তুমি ওই পয়েন্টে কি করবা, ওই পয়েন্টে তুমি সুতাটাকে ডিভাইড করে দিবা। তা তুমি যদি সুতাটাকে ডিভাইড করে দাও তাহলে হচ্ছে কি, সুতাটাকে যদি ডিভাইড করে দাও তাহলে এটা হচ্ছে কি আমাদের M1, এটা কি আমাদের M2। এখন যদি আমি তোমাকে বলা হয় বা তোমাকে যদি বলি যে এখন তুমি কি এই সুতাটা কি একটা ভরহীন সুতা, এবং সেই ভরহীন যে সুতাটা যে আছে সেই ভরহীন সুতার মধ্যে তুমি যে টানটা হিসাব করবা ওই টানটাই হবে কি এই পয়েন্টে যে টানটা হয়েছিল, ঠিক আছে? তার মানে আমি যখন সুতা একটা পাবো, ভরযুক্ত যখন সুতা পাবো, তখন আমি এরকম করে স্প্লিট করে দিব, এবং আমাদেরকে ধরে নিতে হবে যে এই পুরা সুতার মধ্যে ভরের বিন্যাসটা সুষম। পুরা সুতার মধ্যে যদি ভরের বিন্যাসটা যদি সুষম হয় তাহলে আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে করব যে ভাইয়া পুরা এই যে দৈর্ঘ্যটা, এই যে দৈর্ঘ্যটা, এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা কত, দৈর্ঘ্যটা হচ্ছে এল, এল, এই দৈর্ঘ্যটা হচ্ছে কি এল। তার মানে আমি যদি এই পোর্শনটা যদি এক্স নেই, এই পোর্শনটা যদি এক্স নেই, এই যে এক্স নেই, তাহলে এখান থেকে কতটুকু ভর এ কন্ট্রিবিউট করতেছে আর এই পুরাটা কত এল মাইনাস এক্স, তাহলে এইখান থেকে পুরাটা কতটুকু ভর পাচ্ছে সেটা আমরা বের করতে পারবো। কেমনে বের করব, আমরা ধরে নেই যে ভাইয়া এল দৈর্ঘ্যে, এই পুরাটার এল দৈর্ঘ্যে ভর হচ্ছে কি এম, তাহলে একক দৈর্ঘ্যে ভর কত এম বাই এল। এখন আমি এখানে কন্ট্রিবিউট করছি কতটুকু বা কতটুকু নিছি এক্স দৈর্ঘ্য, তাহলে এক্স দৈর্ঘ্যের যে ভরটা সেটা কি হবে একক দৈর্ঘ্যে ভর এম বাই এল ইন্টু কত এক্স। আর আমি যদি এইখানে নেই এল মাইনাস এক্স অংশটা, সেটার জন্য ভর কত হবে এম বাই এল ইন্টু কত L minus X, L minus X, ঠিক আছে? তাহলে এই জায়গাতে হইতেছে এম বাই এল ইন্টু কত? এক্স। এখান থেকে এম বাই এল ইন্টু কত? এল মাইনাস এক্স। ঠিক আছে, এই হচ্ছে আমাদের কাহিনী। তারপর তুমি কি করতে পারবা, তুমি হচ্ছে খুব সুন্দর করে বাকি ক্যালকুলেশন করতে পারবা। তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি সুতার টানের কথাবার্তা। দেন আমরা হচ্ছে নর্মালি এই দুইটাকে দুইটা ব্লকের মতো চিন্তা করব, যেটা যেন আমাদের M1 এর একটা ব্লক আর এটা যেন আমাদের M2 এর একটা ব্লক, যারা একটা ভরবিহীন সুতা দ্বারা কানেক্টেড। আর আমি যদি এখানে এফ পরিমাণ ফোর্স দিতাম, তাহলে এখানে যেন আমি একটা এফ পরিমাণ ফোর্স দিছি। এইভাবেই হচ্ছে সুতার টানের কনসেপ্টটা কাজ করবে। তো চলো আমরা কিছু ম্যাথ করে ফেলি। এইখানে দেখো একটা ম্যাথের কথা বলছে যে সিস্টেমের ত্বরণ কত। ভাই সিস্টেমের ত্বরণ বের করা কিন্তু একদম পানি ভাত। কেমনে পানি ভাত? ভাই সিস্টেমের ত্বরণ এ ইকুয়াল টু হবে যে যত external force, F external force divide কি ভাই সামেশন অফ এম। তাহলে এক্সটার্নাল ফোর্সটা কত ভাই এই জায়গাতে? এত ক্যালকুলেশন করার দরকার নেই, তুমি এক্সটার্নাল ফোর্সটা চিন্তা করো। তাহলে এক্সটার্নাল ফোর্স কত এখানে ভাই? 40 নিউটন। তার মানে 40 ডিভাইড বাই টোটাল ম্যাস কত? 4 কেজির সাথে 2 কেজি যোগ করবো, তা 4 কেজির সাথে 2 কেজি যোগ করলে কত হবে? 4 প্লাস 2, তার মানে কত? 40 বাই কত? 6। তাহলে এম এস ইনভার্স 2 যদি করি তাহলে আমাদের কি পাওয়া যাবে? আমাদের ত্বরণ বের হয়ে যাবে। ঠিক আছে, ওকে। দেন হচ্ছে সি বিন্দুতে টান নির্ণয় করো। তার মানে কি সি বিন্দুতে এই পয়েন্টে টান। আমরা এক কাজ করি, সি বিন্দুতে না বলে আমাদের সি বিন্দুতে যে টান বলছে, বি বিন্দুতে টান কত, আবার এই বিন্দুতে টান কত। আমরা হইতেছে এক কাজ করি, বি বিন্দুতে টান বের করি, তারপর বাকিটা, বা হচ্ছে এক কাজ করে ফেলি, আমরা হইতেছে একটা ভাগ করে ফেলি, যে ধরলাম এই জায়গাতে এই যে টোটাল যে দৈর্ঘ্যটা, সেই দৈর্ঘ্য থেকে আমরা এক্স দূরত্বে টান বের করব, এবং এই দৈর্ঘ্যটা কত? এই যে দৈর্ঘ্যটা ধরলাম এল। তাহলে পুরাটা যদি এল হয়, পুরাটা যদি এল হয়, তাহলে আমরা এখন বিবেচনা করতেছি আমাদের এই যে একটা বস্তু, এই বস্তুটার এই যে এখান থেকে পুরাটা একটা বস্তু, এটা কত? এল মাইনাস এক্স দৈর্ঘ্যের বস্তু। আর এখানে কি আছে? একটা এক্স অংশ আছে। এটা কিন্তু দৈর্ঘ্য, বুঝছো? এটা কিন্তু অন্য কিছু মনে করো না। আমি যদি বলে দেই যে এটা হচ্ছে এল মাইনাস এক্স দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা, আর এখানে কি? এখানে হইতেছে এক্স দৈর্ঘ্য। ওকে, এখন আমি যদি তোমাকে বলি যে এইখান থেকে আমরা যে কাজটা করতে সেটা হলো যে এটার ভর কত? অলরেডি হচ্ছে 4 কেজি, 4 কেজি। আর এটার ভর কত? এটার ভর তো ভাই আমরা জানি না। তাহলে আমরা হচ্ছে কেমনে ক্যালকুলেশন করব যে ভাইয়া টোটাল এল দৈর্ঘ্যের যে ভরটা ছিল সেটা কত ছিল? 2 কেজি, 2 কেজি। তাহলে একক দৈর্ঘ্যের ভর কত? 2 বাই এল। আমি কতটুকু নিছি? এল মাইনাস এক্স, তার মানে এল মাইনাস এক্স দৈর্ঘ্যের ভর হচ্ছে 2 into L minus X divide by কত? এল। তার মানে এই যে টোটাল যে সিস্টেমটা, এই টোটাল সিস্টেমটা 4 কেজি এবং এই যে এতটুকু ভরের। তার মানে আমি এখন বিবেচনা করব যে আমার সি বিন্দুতে টানের জন্য, এটার জন্য, আচ্ছা সি বিন্দুতে না, যে কোনো একটা বিন্দুর জন্য, ধরো র্যান্ডমলি যে কোনো একটা বিন্দুর জন্য মাঝখানে আমি এরকম করছি এবং আমি ধরে নিচ্ছি যে এই পুরা বস্তুটার যে ভর, সেই পুরা বস্তুটার ভর হচ্ছে কত?
2 into L minus X, 2 into L minus X divide by কত? Divided by L. এটা হচ্ছে আমাদের ওই পোর্শনের ভর, এটার সাথে কত? 4 যোগ করব। ঠিক আছে কথা? ওকে। এখন যদি তোমাকে বলি এই মানে এই জায়গাটার ভিতরে কি কি আছে বলো তো ভাইয়া? এই জায়গাটার ভিতরে কিন্তু ওই যে কি আছে আমাদের বক্সটা আছে, ওই যে বক্সটা এবং সাথে কি কিছু পরিমাণে দড়ি, ঠিক আছে, দড়ি প্লাস বক্স মিলে কিন্তু এটা। আর কি করছি আমরা, আরেকটা বিবেচনা করছি, আরেকটা ব্লক যেন এখানে আছে, এই যে একটা ব্লক, এই ব্লকটার সাথে এই ব্লকটার ভিতরে কি আছে, এই ব্লকটার ভিতরে শুধু যেন যে আমরা যতটুকু এক্স দৈর্ঘ্যের দড়ি বিবেচনা করছি সেই দড়িটা আছে, এবং তাদেরকে আমরা কানেক্ট করছি কি দ্বারা? একটা ভরহীন সুতা দ্বারা। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাহলে এখান থেকে কি করছি আমরা পরে বল প্রয়োগ করছি, বল প্রয়োগ করছি কত? 40 নিউটন বলে, 40 নিউটন বল। তাহলে এখানের ভরটা কত? এখানে ভরটা হইতেছে ভাইয়া কেমনে ক্যালকুলেশন করব, ওই যে একক দৈর্ঘ্যের ভর কত? 2 বাই এল। আমি কতটুকু নিছি? এক্স, তার মানে 2x by L. বুঝে গেছে? তাইলে আমি যদি এখন বলি যে ত্বরণ কত হবে, এখানে তো তুমি জানো যে এখান থেকে এইটাকে যদি বলি যে এই বরাবর একটা সুতার টান হবে টি, আর এই বরাবর কি টি, আর এই বরাবর কি একটা 40 নিউটনের টান খাবে। এটা কিন্তু আমরা আগে কিন্তু পড়ে আসছি যে যদি এই বরাবর আমি 40 নিউটন বলে টান দিই তাহলে সে হচ্ছে টি বলে টান খাবে, আর এই যদি টি বলে টান খায় তাহলে ও ওকে কি টি বলে টান দিবে। তার মানে এখানে আমরা লিখতে পারি যে টোটাল সিস্টেমটা সামনের দিকে কি ত্বরণে যাবে, তাহলে 40 minus T, 40 minus T equal to কত? ইকুয়াল টু এই যে এটা 2 by L, 2 by L into কত? এক্স, 2 বাই এল ইন্টু কত? এক্স ইন্টু কত? এ, কারণ এটা তো ভর। আর এটা কত? 4 প্লাস, আর আচ্ছা এটা কত? জাস্ট অনলি টি টান পাইছে, টি টান পেয়ে সে সামনে দিয়ে গেছে, সামনে দিয়ে কত গেছে? 4 plus 4 plus 2 into 2 into L minus X divide by কত? ডিভাইড বাই হচ্ছে এল ইকুয়াল টু ইন্টু কত? ইন্টু হচ্ছে ত্বরণ এ। আমি যদি দুইটাকে যোগ করি, দুইটাকে যোগ করলে কি হবে? মাইনাস টি প্লাস টি কাটা যাবে, তাহলে এখানে হবে কত? 4 টি ইকুয়াল টু এখানে দেখো তো কি আসে, এখানে আসে কত? এই যে আমাদের যে ত্বরণ, এই যে এটাই কিন্তু আসবে 40 বাই 6 কিন্তু আসবে। একটু দেখো খেয়াল করে, 2x by এল, তার মানে 2x by L, 2x by L plus 4 plus 2 minus 2x by L. কি করলাম, এই যে জায়গাটাতে যে আছে এই জায়গাতে আমরা এই যে 2l by L মানে কত? 2 minus 2x minus 2x by L by L, আর এখানে 4, এই যে 4। ঠিক আছে, তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। এখন তোমাকে যদি বলা হয় যে এই টোটালটার সাথে কি গুণ আকারে আছে, এই টোটালটার সাথে হচ্ছে এ গুণ আকারে আছে কিন্তু। তাই দেখো এই যে মাইনাস 2x by L, এই মাইনাস 2x by L R plus 2x by L কাটা গেল। তার মানে দেখো ওই যে যেই লাউ ওই কদু, 6a equal to কত? 40, 40। তাহলে এ ইকুয়াল টু কত? 40 বাই 6। আমরা এটা আবার নির্ণয় করলাম কেন? হ্যাঁ, সুতার টান নির্ণয় করার জন্য এটা দরকার। তাহলে সুতার টান যদি নির্ণয় করতে চাই, এখানে আমি হচ্ছে এক কাজ করি, ধরো আমাদের এই যে জিনিসটা যে আছে, এই জিনিসটাকে হচ্ছে আমরা এখান থেকে এখানে ট্রান্সফার করে দিই, ঠিক আছে? কারণ এটা হচ্ছে আমাদের বেসিক ইকুয়েশন। দেন হচ্ছে এই এটাকে আমরা এখান থেকে এই জায়গাতে নিয়ে যাই, যে এ বলে টান দিছি। দেন এটা ছিল আমাদের একটু ইনিশিয়াল Concept, এটা হচ্ছে আমরা একটু উপরে তুলে দিই, ওদের জায়গা বের করতেছি আমরা এই জায়গাতে, ঠিক আছে? দেন হচ্ছে আমাদের এটা ক্যালকুলেশন, এটা হচ্ছে ইকুয়েশনগুলো লিখে আমাদের এর যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা আমরা এই জায়গাতে নিয়ে গেছি। এটা একটু এখানেই থাকুক, আচ্ছা এটা এখানেই থাকুক। এখন দেখো খেয়াল করে আমরা যদি হচ্ছে টি এর ইকুয়েশনটা বের করতে চাই, তাহলে এখান থেকে টি এর ইকুয়েশনটা কি বের হবে? টি ইকুয়াল টু বের হইলো, এই যে এখানে এর মানটা বসাই দাও তাহলেই তো হয় যে টি ইকুয়াল টু বা সুতার টান কই লিখবো, ধরলাম এখান থেকে হইতেছে সুতার টান টি বের করতেছে, টি ইকুয়াল টু 4 প্লাস, ভালো করে বুঝছো, 4 প্লাস 4 প্লাস 12 মানে 2, 4 প্লাস 2 মাইনাস 4 প্লাস 2 মাইনাস কত, মাইনাস হচ্ছে 2x by L, 2x by L into কত, ইন্টু হচ্ছে আমাদের 40 বাই 6, 40 বাই 6, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের টি এর একটা ফাংশন বলে দিছে। তার মানে 4 প্লাস 2 মানে কত, 6, তাহলে 6 আর এই 6 গুণ করলে কত হবে 40 মাইনাস 2x by L, তার মানে কাটাকাটি করলে হচ্ছে এক্স ইন্টু আমাদের এখানে কি আসবে 40 বাই 3 আসবে। বোঝা গেছে? ভালো করে বুঝো এটা কোত্থেকে আসলো ভাইয়া? এই যে আমাদের খুব ভালো করে খেয়াল করো, আমাদের এই জায়গাতে কি আসছে 4 প্লাস 2, এই যে 4, এই যে 4, এই 4 আর কত যে 12 বাই এল মানে কত 2, এই যে 2, দেন হচ্ছে মাইনাস 2x minus 2x by হচ্ছে কি এল, এই যে বাই হচ্ছে এল ইন্টু কত এ, এই যে হচ্ছে ইন্টু 40 বাই 6। এখন যোগ করি কত 4 আর 2 কত 6, 6-এর সাথে এই 6 যদি গুণ হয় তা 6 6 কাটা, তাহলে কি থাকবে 40 থাকবে, যে 40, আর এখানে কত মাইনাস 2x by L into 40 by 6, তাহলে 40 তো কাটতেছে না, 40 40-র মতো, এই 2 দিয়ে যদি এই 6 কাটে তাহলে কি হয় 2 x 6 দিয়ে কাটলে 3, এ হচ্ছে 3, কই ছিল 3 আমাদের এই জায়গাতে হচ্ছে আমাদের 3, আর এলটা এল এর মতো, আচ্ছা এলটা তো আমি লিখি নাই, এলটা হচ্ছে আমাদের এল এর মতো থাকবে, ঠিক আছে? তাহলে এটা কত হইলো, এটা হচ্ছে আমাদের টি এর ফাংশন, যে টি ইকুয়াল টু আমাদের এখানে টি ইকুয়াল টু হইলো 40 minus 40 minus x by L, x by L into কত, ইন্টু হচ্ছে 40 বাই 6 ইন্টু কত 40 by 6, sorry 40 by 3, 40 by 3, কারণ 2x by L ছিল, কাটাকাটি করলে 3 হবে জাস্ট। তা আমি যদি বলি যে এই জায়গাতে আমার এক্স এর মান কত, সি বিন্দুতে এক্স ইকুয়াল টু কত ভাই, এক্স ইকুয়াল টু 0, তাহলে as it is x equal 0 হয়, তাহলে টি এর মান কত এই জায়গাতে? 40 নিউটন। তাহলে টিসি ইকুয়াল টু কত নিউটন? 40 নিউটন। বি বিন্দুতে কত? বি বিন্দুতে আমাদের এক্স ইকুয়াল টু কত? এক্স ইকুয়াল টু হচ্ছে ভাই একদম মিডিল, এটা কিছু বলা নেই তার মিডিল, তাহলে এল বাই টু দৈর্ঘ্য হচ্ছে এল বাই টু। তাহলে এল বাই টু যদি বলে দেই তাহলে এখান থেকে কত হবে? এক্স এর মান হচ্ছে আমাদের L by two, L by two. তাহলে এল বাই টু যদি হয় তাহলে এখান থেকে টি এর মান কত হবে? টি এর মান হবে 40, 40 মাইনাস কত? এক্স বাই এল। তাহলে এক্স বাই এল মান কত? L by two by L. এটাকে একটু ছোট করে দেওয়ার সময় আসছে এখন। এখানে কি আসবে? 40 minus x by L মানে কত? এল বাই টু বাই হচ্ছে এল ইন্টু কত? 40 by three. That means 40 minus half of 20 by three, 20 by three. ভাই কেমনে বুঝলাম? এল আর এল কাটা, তাহলে হাফ কাটলে 20, তাহলে 20 বাই 3। তাহলে 40 মাইনাস 20 বাই 3 কত আসে? 40 মাইনাস 20 বাই 3 কত আসবে? 33.33, 33.33 নিউটন। যদি বলি যে এই জায়গাতে এই বিন্দুতে, তাহলে এক্স ইকুয়াল টু কি পুরাটা এল, এখান থেকে এই পর্যন্ত একদম পুরাটা, তাহলে এক্স এর দৈর্ঘ্য কি এল এর সমান। তাহলে এক্স ইকুয়াল টু যদি এল হয় তাহলে টি ইকুয়াল টু কত হবে? T equal to 40 minus L by L, L by L into কত? 40 বাই 3। তাহলে এখান থেকে কত হবে? 40 মাইনাস 40 বাই 3 কত আসবে? 40 মাইনাস 40 বাই 3 যদি বলি, 40 মাইনাস 40 বাই 3 কত আসবে? হচ্ছে 26.67, 26.67 নিউটন। তারপরে দেখো 26.67 নিউটন দিয়ে হচ্ছে আমাদের এই 4 কেজি ভরের বস্তুটা অ্যাকচুয়ালি পাইতেছে। তাহলে একটা শুদ্ধি পরীক্ষা করে ফেলি আমরা, যে ফোর্স যদি হয় 26.67 ডিভাইডেড বাই ম্যাস কত? 4 কেজি, তাহলে কত আসে উত্তর? বাই হচ্ছে 4, কত আসে? 20 বাই 3, 20 বাই কত? 3 আসে। তার মানে কি আমাদের যে ব্লক, এই ব্লক যে সামনের দিকে আগাচ্ছে, কত ত্বরণে আগাচ্ছে? 20 by 3 ms inverse 2 ত্বরণে আগাচ্ছে। দেখো তো ভাইয়া 40 বাই 6 মানে কত? 20 by 3 ms inverse 2। আমরা পারফেক্ট ক্যালকুলেশন পাইছি। ক্যালকুলেশনটা একটু জটিল লাগতে পারে, বাট এটা কিন্তু মোটামুটি সহজ, ঠিক আছে? আমরা হচ্ছে এখানে জাস্ট এইটা তোমাদেরকে দেখাইছি যে যদি আলাদা আলাদা বস্তু কনসিডার করি তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক তাই না? এই যে এটা একটা বস্তু, এটা হচ্ছে আর একটা বস্তু কনসিডার করছি তাহলেই হয়ে গেছে। এবং আমরা দেখছি যে এই জায়গাতে কি পুরা 40 নিউটনই কাজ করতেছে। এই যে দেখো পুরা টিসি 40 নিউটন এই জায়গাতে, এই জায়গাতে কাজ করতেছে কত নিউটন? কত কাজ করতেছে? 33.3 নিউটন। এই জায়গাতে কাজ করতেছে কত? 26.667 নিউটন। এবং আমরা দেখছি যে এই জায়গাতে যদি 26.67 নিউটন কাজ করে তাহলে 4 কেজি ভরের বস্তুটা 20 by 3 ms inverse 2 ত্বরণে মুভ করে। এই যে 20 by 3 ms inverse 2 তো সিস্টেমের ত্বরণ, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের এই ম্যাথটা।
আমি যদি এখানে দেখি যে 5 মিটার সুষম দড়িকে 4 নিউটন বলে টানা হচ্ছে, যে প্রান্তে বল প্রয়োগ করা হচ্ছে সেখান থেকে 1 মিটার দূরে টান কত? তার মানে আমি জাস্ট এখান থেকে 5 মিটার দীর্ঘ বলে দিছে, 5 মিটার দীর্ঘ সুষম দড়িকে, এই যে দেখো এটা তাহলে সোজা প্রশ্ন যে 5 মিটার দীর্ঘ, এই যে 5 মিটার দীর্ঘ একটা সুষম দড়ি, 5 মিটার দীর্ঘ। এখন তোমার বলছে 4 নিউটন বলে টান দেওয়া হচ্ছে, তার মানে 4 নিউটন বলে আমরা টান দিতেছি। যে প্রান্তে বল প্রয়োগ করা হচ্ছে সেখান থেকে 1 মিটার দূরে, এখান থেকে 1 মিটার দূরে, 1 মিটার দূরে কি দূরে টান কত? তার মানে কি এই জায়গা থেকে আমাদের কি এটাকে কাটতে হবে। তাই যদি কাটি তাহলে দেখো 5 মিটার দৈর্ঘ্য, আমাদের এই দড়ির ওজন কত সেটা কিন্তু বলে দেয়নি। তাহলে আমরা ধরে নিলাম যে দড়ির যে ভরটা সেই ভরটা হচ্ছে এম। তার মানে 5 মিটার দৈর্ঘ্যে, 5 মিটার দৈর্ঘ্যে ভর হচ্ছে ক্যাপিটাল এম, একক দৈর্ঘ্যে ভর কত? M by 5, M by কত? 5। তার মানে আমার বর্তমান যে দৈর্ঘ্যটা আছে সেই দৈর্ঘ্যটা কত? এখানে কত? 4 মিটার, 4 মিটার, 4 মিটার, আর এখানে কত? এখানে হচ্ছে ভাইয়া 1 মিটার, 1 মিটার, এই যে হচ্ছে 1 মিটার। তাহলে এটার ভরটা কত আসবে? আমি যদি তোমার বলি যে এটার ভরটা কত, এটা ভর আসবে হচ্ছে এম বাই 5 হইতেছে কি, এম বাই 5 হইতেছে কি এক, মানে প্রতি মিটারে আমার কত 4, তার মানে ইন্টু কত 4, আর এটা তো 1 মিটারই, তার মানে কত এম বাই 5। আর এই পুরা সিস্টেমটাকে আমি কানেক্ট করছি কি দ্বারা? আমি কানেক্ট করছি একটা ভরহীন সুতা দ্বারা, এই যে ভরহীন সুতা, এর উপর আমি এই জায়গাতে কি 4 নিউটন বল প্রয়োগ করছি। তো তোমাকে বলছে টান কত, তার মানে কি এই বস্তুটাকে যখন 4 নিউটন বলে টান দিছি তখন সে হচ্ছে কি টি বলে টান খাইছে, আর এই কি টি বলে টান দিছে, টি বলে টান দিছে। তাহলে এই জায়গাতে আমরা যদি বলি সিস্টেমের ত্বরণটা কত বা এই সুতার টান টি কত আসবে, সিস্টেমের ত্বরণ যদি বলি A equal to external force কত 4 divide by total mass, total mass কত, এইখানে টোটাল ম্যাস কিন্তু বলে নাই, তাই টোটাল ম্যাস ধরে নিলাম এম, 4 বাই এম। তাহলে আমার সুতার টানটা কত, সুতার টান T is equal to just এটা দিয়েই তো বের করা যায় যে M by 5, M by 5 into কত 4 ইন্টু কত এ, তার মানে কত এম বাই 5 ইন্টু কত 4, এর মান কত 4 by M, 4 by M. তাহলে এম আর এম কাটা যদি দেই তারপরে 16, 16 বাই 5 নিউটন। ঠিক আছে, আমি আবার একটু বলি, এখানে দেখো কি কি করছি আমরা। আমরা হইতেছে যেটা জানতাম না সেটা হইলো, সরি, এখান থেকে আমরা কি জানি যে ভাই এইটা হইতেছে যেন আমার একটা সুতা মানে দড়ি, আর এটা যেন কি আমাদের অন্য একটা দড়ি, দুইটা পার্ট। ঠিক আছে, দুইটা পার্ট। এখন এটার ভর কত আমরা ধরে নিছি কি যে 5 মিটার দীর্ঘ, যেহেতু 5 মিটার দীর্ঘ, তাহলে 5 মিটার দীর্ঘ, এটা বল ইয়া নাই, যে ম্যাস নাই, তাহলে 5 মিটার দৈর্ঘ্যে ভর হচ্ছে কি ক্যাপিটাল এম। তাহলে একক দৈর্ঘ্যে ভর কত এম বাই 5। এখন আমি এখানে কতটুকু দৈর্ঘ্য নিছি, আমাকে বলছে কি যে প্রান্তে বল প্রয়োগ করা হচ্ছে সেখান থেকে 1 মিটার দূরে, তা সেখান থেকে কি যে 1 মিটার দূরত্ব, এই 1 মিটার দূরত্ব, তার মানে এই দৈর্ঘ্যটা কত 4 মিটার, আর এই দৈর্ঘ্যটা কত 1 মিটার। ওকে ফাইন। এখন আমরা করছি কি যে আমরা তো জানি যে একক দৈর্ঘ্যে বল ভর কত এম বাই 5, তাহলে আমরা যে 4 মিটার দৈর্ঘ্য নিলাম এটা আমাদের বল কত ভর কত হবে এম বাই 5 ইন্টু 4, আর এখানে কত হবে এম বাই 5ই হবে। এখন এইটাকে আমরা কানেক্ট করছি কি দ্বারা, আমরা কানেক্ট করছি একটা ভরহীন সুতা দ্বারা, এই যে হচ্ছে ভরহীন সুতা।
এখন কি আগের মতো এজ it is calculation. এখন আমরা তো জানি যে এইখান থেকে তো একটা টি আছে, তাহলে হিসাব করাটা সহজ হবে। তাহলে আমরা তো এক টোটাল সিস্টেমের অ্যাক্সেলারেশন বের করে দেন এই টানটা ক্যালকুলেশন করলেই তো হয়ে যাচ্ছে। এখন এই সিস্টেমের টোটাল অ্যাক্সেলারেশন কত ভাই? এক্সটার্নাল ফোর্স বা হচ্ছে তার মেস। তাই এটা কত? এক্সটার্নাল ফোর্স কত? 4, এই যে 4, আর মেস তো জানি না, এই জন্য বসাইলাম এম। তাহলে ত্বরণ বের হয়ে গেল যে এই পোড়া দড়িটা কি ত্বরণে যাবে। এখন আমাদের বলছে যে প্রান্তে বল প্রয়োগ করা হচ্ছে সেখান থেকে 1 মিটার দূরে এই পয়েন্টে আমাদের টানটা কত। তাহলে এই পয়েন্ট দুটাকে যদি সেপারেট করি আমরা, তাহলে এখানে কি আসবে? টান টি is equal to আসবে এই যে ভরটা m/5 into 4, তাহলে m/5 into 4 into কত? অ্যাক্সেলারেশন এ, কারণ এই ভরের বস্তুটা কি এ ত্বরণে যাইতেছে, তাহলে কি m/5 into 4, আর এর মানটা কত? 4 বাই এম, এম আর এম কাটা গেছে, 4 4 16/5 নিউটন। এটা হচ্ছে কি আমার এই বিন্দুতে প্রডিউসড কি টান। ঠিক আছে, বুঝতে পারছো জিনিসটা? আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছো। পরের ম্যাথটাতে যাই। পরের ম্যাথটাতে আমাদেরকে কি বলছে? পরের ম্যাথটাতে আমাদেরকে বলছে যে এই জায়গাতে আমাদের 2 মিটার 25 মিটার দীর্ঘ সুষম দড়ি একটি ঘর্ষণহীন পুলের উপর দিয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমাদের একটা পুলি আছে, সাপোজ তাহলে এটা হচ্ছে আমাদের একটা পুলি, এটা হচ্ছে একটা পুলি। এই পুলির মধ্যে কি হয়েছে ভাইয়া? 25 মিটার দীর্ঘ সুষম একটি দড়ি একটি ঘর্ষণহীন পুলের উপর দিয়ে গেছে। কপিকলের এক পাশে ঝুলন্ত অংশের দৈর্ঘ্য 15 মিটার। বাপরে বাপরে বাপ, ঝুলন্ত অংশের দৈর্ঘ্য 15 মিটার। আচ্ছা, তো ধরলাম এটা হচ্ছে আমাদের সুতা। দেখো এই জায়গাতে ধরো আমরা হচ্ছে এই একটা সুতা, এই হচ্ছে বড় সুতা, কারণ এক জায়গায় তো 15 মিটার ঝুলে আছে, তার মানে এই জায়গাতে আমরা ধরে নিলাম যে এই যে সুতাটা, এই সুতাটাকে এই বরাবর যায় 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 এই বরাবর গিয়ে এই বরাবর নামছে। ঠিক আছে, আচ্ছা ধরে নিলাম এই হচ্ছে এই যে আমাদের সুতাটা, এটা এই বরাবর এখানে আছে, আর এটা কি এই বরাবর একটু যায় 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 এইতে এই ক্ষেত্রে নামছে, যেটা এই জায়গাতে নামছে। ঠিক আছে, ওকে, এটা হচ্ছে একটা মানুষ হয়ে গেছে। যাই হোক, দেখো তো এই যে দৈর্ঘ্যটা, এটা হচ্ছে আমাদের একটা পুলি। এই যে দৈর্ঘ্যটা ঝুলে আছে যতটুকু এই পাশে, ততটুকুর ভরটা কত সেটা আমরা একটু দেখি। ধরো আমরা যদি তোমাকে বলি যে এই যে দৈর্ঘ্যটা, সেই দৈর্ঘ্যটা হচ্ছে 10 মিটার, আর এই যে ঝুলন্ত অংশের দৈর্ঘ্যটা এক পাশে সেটা হচ্ছে 15 মিটার। এখন তোমারে বলছে কি দড়ির ত্বরণ কত? দড়িটা তো মুভ করবে, দড়ি মুভ করা মানে কি অ্যাকচুয়ালি বস্তু মুভ করা। তাহলে এখন আমরা একটু ধরে নিই যে 25 মিটার দৈর্ঘ্যের ভর কত? Capital M. তাহলে একক মিটার দৈর্ঘ্যের ভর কত? ক্যাপিটাল এম বাই কত? 25। তাহলে এই অংশের ভর কত হবে? এই অংশের ভর যদি বলি কত হবে? একক দৈর্ঘ্যের ভর হচ্ছে এম বাই 25, এই দৈর্ঘ্যটা হচ্ছে 15, তার মানে ইন্টু 15। আর এইটা কত? একক দৈর্ঘ্যের ভর হচ্ছে M by 25, M by 25, M by 25, এই দৈর্ঘ্যটা কত? 10, তাহলে ইন্টু 10। তাহলে বড় কোনটা? এটা বড়। তাহলে অবশ্যই কি এই বরাবর পুলিটা ত্বরণ পাবে এ। তাহলে আমি যদি ত্বরণ এর কথা বলি, এ ইকুয়াল টু মনে আছে যদি আমাদের এরকম পুলি হইতো যে ধরো এই বরাবর আমাদের এটা একটা কপিকল, এই বরাবর এখানে বস্তু আছে, এখানে একটা বস্তু আছে। এই বস্তুটার ধরো ভর হচ্ছে M1, এই বস্তুটার ভর হচ্ছে M2, এটা হচ্ছে এই জায়গাতে আমাদের কানেক্টেড। তখন আমরা কি করতাম, তখন আমরা অ্যাক্সেলারেশন কেমন হিসাব করতাম? ধরো আমাদের পুলিটা হচ্ছে এই বরাবর মুভমেন্ট হয় তার মানে এই বরাবর M1টা বড়, M2টা উপর দিকে উঠে, তার মানে এখান থেকে শিওর যে M1 minus কি M2 divide by কি M1 plus M2 into হচ্ছে কি জি, এক্সটার্নাল ফোর্স এর সামেশন ডিভাইড বাই কি টোটাল ম্যাস। এখানেও কি সেম, এখানেও কি আমাদের এইটাকে ধরো আমরা বলে দিলাম যে এটা হচ্ছে ভাইয়া M1 suppose, এই যে জিনিসটা যে আছে, এই জিনিসটা আছে, এটাকে ধরলাম M1, আর এই যে জিনিসটা আছে পুরাটা এটাকে ধরলাম আমরা M2। তাহলে M1 যদি বলি, আমাদের যে M1টা যে আছে, M1টা বড়, তার মানে M1 minus M2 divided by M1 plus M2 into কত জি। তাহলে M1 এর মানটা কত? M1 এর মানটা হচ্ছে 15/25, 15/25 মাইনাস 10/25, 10/25 ডিভাইড বাই কত? ডিভাইডেড বাই হচ্ছে, একটু সোজা করি এটাকে, তো ডিভাইড বাই যদি করি, তা ডিভাইড বাই কত? ডিভাইড বাই হচ্ছে 15/25 প্লাস কত 10/25 ইন্টু কত জি এর মানটা, হিসাবে সুবিধাটা ধরে নিলাম G equal to 10 MS inverse 2। তাহলে এখানে হচ্ছে 10 গুণ দিব, তাহলে ভাই সোজা 15 থেকে 10 বাদ দিলে কত থাকে 5, আর 15 আর 10 কত 25 ইন্টু কত 10, 5 5 25, 5 দুগুণে 10। আরে ভাই এত কি করার দরকার ছিল, এল্লা কি বলি, 5 10 50 বাই 25 মানে কত 2, তো 2 MS inverse 2 হচ্ছে আমাদের এই কপিকলটার ত্বরণ। ঠিক আছে, এই কপিকলের ত্বরণ। তো আমরা মোটামুটি একটু বোঝার চেষ্টা করছি যে এখানে কি কি ছিল। এখানে ছিল হচ্ছে আমাদের এক্সটার্নাল সুতা কেমনে ক্যালকুলেশন করব, সুতার টানের কনসেপ্টটা ছিল। দেন আমরা এখানে কি করছি, এখানে হচ্ছে সুতার টান ক্যালকুলেশন করছি যে কোন বিন্দুতে সুতার টান কত হবে সেটা। তারপর হচ্ছে আমরা এখানে দেখছি যে নর্মালি একটা ম্যাথ, এখানে তো জাস্ট হচ্ছে ভ্যালু দেওয়া ছিল না, এই এম দৈর্ঘ্য দেওয়া ছিল না, দেন হচ্ছে বলা ছিল জাস্ট। এবং দেখো দৈর্ঘ্য কিন্তু আসলে লাগে না, হ্যাঁ দৈর্ঘ্য কিন্তু পরে হচ্ছে ক্যান্সেল আউট হয়ে যায়। আর এখানেও কি আমাদের জাস্ট দৈর্ঘ্য বলে দিচ্ছে, দেন হচ্ছে আমরা ক্যালকুলেশন করছি। আর এখানে একটা জাস্ট দৈর্ঘ্য বলে দিচ্ছিল এবং কপিকলের ত্বরণ টাইপের কথা বলছে। তো এই ছিল আমাদের এখানকার পার্টটা, আমরা মোটামুটি এটা একটু দেখার চেষ্টা করছি। তো আশা করি ভরযুক্ত সুতার যে ম্যাথগুলো আছে সেগুলা যদি আসে তাহলে হচ্ছে ক্যালকুলেশন করতে পারবা। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।